হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে MANNAT ব্র্যান্ডের আরো একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো Mannat-এর ডিজাইনগুলো দেখেন, চাইলে আপনারা ক্যাটালগের মতো বানাতে পারবেন, কাপড় অনেক দেওয়া আছে, আপনারা মন মতো খুশি করে বানাতে পারবেন। তো আজকে বেশি দেরি না করে আমরা পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করব। সব আপুদের যে পছন্দ কালার পেঁয়াজ কালার, তিনটা কালারই অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো আজকে আমরা এই কালারটা দিয়ে শুরু করবো। দেখেন ইয়েলো আছে, হোয়াইট আছে। তো আজকে পেঁয়াজ কালারটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এটা হলো আপনার গলার নেকটা দেখেন, এটা হলো গলার নেকটা একটু কাছ থেকে দেখা দিই, এমব্রয়ডারি কাজগুলো বুঝতে পারবেন। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস এরকম সিকোয়েন্স সেলাই করা থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা প্রাইসে দিয়ে দেবো আজকে। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু একদম অসাধারণ একটা কলকা ডিজাইনের মধ্যে। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক সাইডটা। হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবেন। এগুলো আপনার বডি আছে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও একটু বেশি। আর ওড়না হবে কাজ করা, ওড়নাটা দেখাই, ওড়নাও কিন্তু অনেক বড় হবে, প্রায় ছয় হাত। এটা হলো ওড়নার প্রিন্টটা, ফুল অল ওভার কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু ফুল অল ওভার পেয়ে যাচ্ছেন, প্লাস দুই পাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে Mannat-এর এই ডিজাইনগুলো নিতে করতে পারচেস করতে পারেন। এখন দেখো মাস্টার ইয়েলোটা। মাস্টার ইয়েলোটার আগে আপনার পেঁয়াজ কালারটার ক্যাটালগটা একটু দেখা দিই, আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারেন। এই এই আরেকটা ডিজাইন মাস্টার ইয়েলো, এটা হলো আপনার গলার নেকটা থাকবে, ফুল অল ওভার কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে নিচের দামানটা, খুবই ইউনিক একটা ডিজাইন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতা টোটালি আলাদা দেওয়া আছে। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও করা হচ্ছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন দেখাবো হোয়াইটের মধ্যে যে ডিজাইনটা। তো হোয়াইট লাভার যারা আছেন তারা দ্রুত স্ক্রিনশট মেরে এই ডিজাইনটা পারচেস করতে পারেন। এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর। আমরা একটু ক্যাটালগটা একটু নজর দেখিয়ে দিই। এটা হলো হোয়াইট কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো আপনার গলার নেকটা থাকবে ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন হোয়াইটের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। যেটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। আরও অনেক কালেকশন আছে আমাদের, প্রতিদিনই আমরা ভিডিও করতেছি নতুন নতুন কালেকশনের। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হয় সেটা আপনারা অর্ডার করতে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। দেখেন কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ কিন্তু এগুলো। আর এই সিকোয়েন্সগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো সেলাই করা। খুবই চমৎকার। এই হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।